আলোচনা করব বৃষ রাশির মার্চ মাসের রাশিফল নিয়ে। এর আগে আমি মৃগশিরা নক্ষত্রের রাশিফল দিয়েছি, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবেন। অনেক সময় সার্চ দিলে আসতে চায় না, সেক্ষেত্রে আপনারা মৃগশিরা নক্ষত্র মার্চ দুই হাজার পঁচিশ রাশিফল সার্চে লিখবেন চ্যানেলের নাম Truth twenty four. এটা লিখলে যে কোনো লেখার সাথে যদি চ্যানেলের নাম লেখা হয় তাহলে ভিডিও দ্রুত চলে আসে। তো যাই হোক, আমি শুরু করি। আপনাদের জন্ম সময়ে যদি রবি, চন্দ্র অথবা লগ্ন এর যে কোনো একটি কৃত্তিকা, রোহিণী অথবা মৃগশিরা অর্থাৎ তিন, চার বা পাঁচ এই নক্ষত্র অবস্থান করে, তাহলে আমার কথার সাথে আপনাদের রাশিফল অনেক কিছু মিলবে। যাদের যাদের হচ্ছে জ্যৈষ্ঠ মাসে জন্ম হয়েছে, বাংলা জ্যৈষ্ঠ মাসে জন্ম, তাদের রবি এই বৃষতে আছে, সুতরাং তাদের সাথে এটা মিলবে। এখন শুরু করি। আমি আজকে নানান সমস্যা নিয়ে বা নানান বিষয় নিয়ে কথা বলবো। তো সেক্ষেত্রে বৃষের সময়টা কেমন সেটা জানার জন্য আপনাদের ধৈর্য ধরে শুনতে হবে। তো দেখা যাক। প্রথমে আমি লগ্নে চলে আসব। লগ্নে বা রাশিতে জন্ম সময়ে যাদের রবি, চন্দ্র বা লগ্ন এখানে আছে তাদের স্বাস্থ্য কেমন যাবে। বৃহস্পতির প্রভাবে আপনাদের স্বাস্থ্যের উন্নতি হবে। এখানে বৃহস্পতি আপনাদের অষ্টমপতি। অষ্টমপতি যদি লগ্নে থাকে তাহলে কি হয়? আয়ু বৃদ্ধি করে, নানা রকম রোগ ব্যাধি ধরা পড়ে। সেই ক্ষেত্রে ওষুধের প্রভাবে, যেহেতু এটা বৃহস্পতি, সেই কারণে ওষুধের প্রভাবে আপনারা রোগমুক্ত হবেন। যে কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু ওষুধের প্রভাবে আপনি অবশ্যই সুস্থ হবেন এবং এটা উন্নতির দিকে যাবে, এটা মনে রাখবেন। এই বৃহস্পতি আবার একাদশপতি, সুতরাং এই একাদশপতি লগ্নে থাকার কারণে বা রাশিতে থাকার কারণে আপনি যে কোনো কিছু লাভ করতে পারবেন, সেটা নেগেটিভ বিষয়ই হোক পজিটিভ বিষয় হোক, আপনি লাভ করবেন এবং এই লাভ আলটিমেটলি আপনাকে ভালোর দিকে নিয়ে যাবে। কারণ এই বৃহস্পতি কিসের অধিপতি? বৃহস্পতি তো আপনার জন্য একাদশপতি অর্থাৎ লাভের অধিপতি, কিন্তু এই বৃহস্পতি তো একই সাথে কারক গ্রহ হিসেবে এটা যত রকমের পজিটিভিটি আছে সেইগুলোর সেইগুলোকে নির্দেশ করে। বৃহস্পতি আছে চন্দ্রের নক্ষত্রে, চন্দ্র আপনার তৃতীয়পতি অর্থাৎ প্রচেষ্টার অধিপতি। তার মানে আপনি যদি এই বৃহস্পতির যে প্রভাব সেটাকে যদি আপনি আপনার প্রচেষ্টা বলে ইতিবাচকতার দিকে নিতে চান তাহলে অবশ্যই তা সম্ভব হবে। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে বৃহস্পতি আপনাকে আলটিমেটলি একটা শুভ ফল দেবে। স্বাস্থ্যের উপর যত রকমের নেগেটিভিটি আসবে সেটা আপনি আপনার প্রচেষ্টা বলের মাধ্যমে পজিটিভ করে নেওয়ার মতন পরিবেশ পেয়ে যাবেন। তার মানে বৃহস্পতি নিয়ে কোনো সমস্যা নেই আপনার।
কিন্তু বৃহস্পতির এছাড়াও আরও একটা বিশেষ প্রভাব রয়েছে। এই বৃহস্পতি কিন্তু এগারো নম্বর সাথে ঘর বিনিময় করেছে। আপনারা দেখেন এগারো নম্বর যে মীন রাশি, সেইখানে শুক্র বসে আছে, আর এই এগারো নম্বরের অধিপতি যে বৃহস্পতি, সে আপনার লগ্নে বা রাশিতে বসে আসছে, অর্থাৎ একের সাথে এগারোর ঘর বিনিময় হয়েছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এই যে ঘর বিনিময় সম্বন্ধ, এইটা ভালো ফল দিবে নাকি খারাপ ফল দিবে? এই যে আপনার লগ্নের অধিপতি বা রাশির অধিপতি শুক্র, সে এগারো নম্বরে গিয়ে তুঙ্গি হয়ে গেছে এবং এগারো নম্বরের অধিপতি বৃহস্পতি সে এসে লগ্নে বা রাশিতে বসেছে। এটা কিন্তু একটা অত্যন্ত শুভ যোগ তৈরি করেছে, অত্যন্ত শুভ। কারণ আপনি লাভের ঘরে গিয়ে তুঙ্গি হয়েছেন, এটা অত্যন্ত শুভ না? তার মানে আপনি এই সময়ে এই যে মার্চ মাস চলে, এর আগে মানে ফেব্রুয়ারির দিকেই এটা শুক্র এখানে এসেছে, সুতরাং সেই থেকেই আপনারা কিন্তু লাভের উপরে আছেন, যে কোনো কিছুই লাভের উপরে আছেন। তো এইটা আপনাকে শুধুমাত্র যে সু মানে এক বিষয়ে লাভ দিচ্ছে তা কিন্তু না, কারণ ওখানে শুক্র নানান গ্রহের সাথে যুক্ত হয়েছে। সেখানে দেখতে পাচ্ছেন রাহু, শনি, রবি, বুধ, এতগুলো গ্রহ রয়েছে। এই এইখানে আমি যে রবি শনিকে দেখাচ্ছি, রবি মাসের মাঝামাঝি সময়ে এখানে সংযোগ পাচ্ছে, অর্থাৎ একাদশে চলে যাচ্ছে, কিন্তু শনি একেবারে শেষের দিকে যাবে, হয়তো মাসের রাত দুই একদিন আছে সেই সময় চলে যাচ্ছে। তার মানে এখানে মূলত আপনারা মাসের মানে পুরো মাসটা যদি হিসেব করেন তাহলে পুরো মাসটা আপনার রাহু এবং বুধকে ওখানে পেয়ে যাচ্ছেন। তো শুক্রের সাথে রাহু বুধ যুক্ত থাকলে কিন্তু শুক্রের ক্ষমতা অনেক বেড়ে যায়, অর্থাৎ টেকনিক্যাল বিষয় টেকনিক্যাল বিষয় কিন্তু অনেক ভালো করে মানুষ। তাছাড়াও বুধ যেহেতু এখানে যুক্ত আছে এবং বুধ এখানে নিচস্থ হয়, কিন্তু শুক্রের কারণে নিচভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে এবং বৃহস্পতির সাথে ঘর বিনিময় করে বুধের শক্তি অনেক বেড়ে গেছে। তার মানে যাদের বৃষ রাশি বা বৃষ লগ্ন, তারা কিন্তু এই সময় পড়াশোনা এই দিকে অনেক বেশি ঝুঁকে যাবে, এটা মনে রাখবেন। এবং সাথে সাথে রবি যখন এখানে এসে যুক্ত হবে, রবি আপনার চতুর্থপতি, মাসের মাঝামাঝি সময় থেকে আপনার পড়াশোনায় দারুণ উন্নতি দেখা যাবে। নবমপতি এবং দশমপতি অর্থাৎ রাজযোগকারী শনি, সে কিন্তু ঢুকছে মাসের একেবারে শেষের দিকে। তার মানে এপ্রিল মাসটা আপনাদের সুপার, বুঝতে পেরেছেন এপ্রিল মাস কতটা ভালো যাবে। আমি শুধু এই একটা বিষয় নিয়ে এতক্ষণ ধরে আলোচনা করছি এই জন্য যে সবচেয়ে বেশি গ্রহ এগারো নম্বর ঘরেই আছে এবং এইটা আপনার যে রাশির প্রধান অধিপতি, রাশি বা লগ্নের প্রধান অধিপতি, সে এখানে রয়েছে। তার মানে আপনার যে সময়টা টোটালি এইটা দ্বারা প্রভাবিত হবে। সুতরাং আমি বলবো বৃষের সময় খুবই ভালো, খুবই ভালো বলতে হবে। বৃষ যদি যে কোনো কিছু লাভ করতে চাই তাহলে সেটা সম্ভব। এখন আমি এইটার সাপেক্ষেই অন্যান্য ঘরগুলো বিশ্লেষণ করব এবং আলটিমেটলি কেন্দ্র হিসেবে এটাকেই দেখাবো। দেখেন দুই নম্বর ঘরে যাব, সম্পদের ঘরে। আপনার সম্পদের কি অবস্থা? সম্পদের ঘরের অধিপতি বুধ, সে কোথায়? সে আবার ওই একাদশেই, তার মানে সম্পদ লাভ হবে। কিন্তু সেখানে তো মঙ্গল বসে আছে, মঙ্গল আপনার সপ্তমপতি এবং দ্বাদশপতি, তার মানে আপনি বিদেশ থেকে আয় করার সুযোগ পাবেন। বিদেশ থেকে আয় মানে যে শুধুমাত্র আপনাকে বিদেশ গিয়ে আয় করতে হবে, বিষয়টি কিন্তু একদমই এরকম না। কারণ বিদেশের যে কোনো মাধ্যম হতেই আপনি আয় করতে পারেন, যে কোনো মাধ্যম হতে। তার মানে আপনার বাইরে থেকে অর্থ আয়ের সৌভাগ্য তৈরি হয়ে গেছে। আপনি চাইলে মানে যে কোনো মাধ্যমেই বৈদেশিক আয় করতে পারেন, এটা সম্ভব আপনার পক্ষে এই সময়ে। এরপরে আমি দেখব যে সপ্তমপতির যে সপ্তমের যে অধিপতি সেও কিন্তু মঙ্গল, সে আপনার দুই নম্বর ঘরে বসেছে। তো ধন সম্পত্তির ঘরে যদি মঙ্গল এসে বসে তাহলে কী রকম ফল দিবে? আপনি দেখবেন আপনার যে জীবনসঙ্গী আছে তার পরিবারের কারো না কারোর কাছ থেকে আপনি অর্থ সহায়তা পাবেন এবং এই অর্থ সহায়তা আপনার ধন সম্পত্তি বৃদ্ধিতে বেশ হেল্প করবে, এটা কিন্তু সম্ভব। আর সপ্তম ঘর থেকে আমরা ব্যবসা বাণিজ্যও বিচার করে থাকি, সুতরাং ব্যবসা থেকেও আপনার এই সময়ে ধন সম্পত্তি লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। এটা তো থাকবেই, কারণ আপনার একাদশ ঘরে এতগুলো গ্রহ যুক্ত হয়েছে, তাহলে আপনার ব্যবসা থেকে ধন সম্পত্তি লাভ হবে না, এটা তো সম্ভবই। এরপরে দেখতে পাচ্ছি সপ্তম ভাব থেকে আমরা পার্টনারশিপ বিচার করে থাকি। তার মানে যদি আপনি কোনো ব্যবসায়িক পার্টনারের সাথে যুক্ত থাকেন, এমন কারোর সাথে যার সাথে আপনি মানে অংশীদারি ব্যবসার সাথে জড়িত আছেন, সংশ্লিষ্ট আছেন, সুতরাং সেখান থেকেও দেখা যাবে যে আপনি একটা বড় ধরনের অ্যামাউন্ট পেয়ে যাচ্ছেন এবং সেটা আপনার সম্পত্তির ঘরে গিয়ে বসতেছে। তাই এইটা কিন্তু একটা ভালো ধরনের অর্থ সম্পত্তির যে প্রাপ্তিযোগ সেটা কিন্তু সৃষ্টি করে দিয়ে গেল। তো মঙ্গল তার মানে এখানে ভালো ফল দিচ্ছে, কিন্তু একটা প্রবলেম আছে। মঙ্গল এমন একটা গ্রহ যে ক্রূর গ্রহ, যার কারণে সে সব সময় ভালো ফল দিবে এমনটা কিন্তু না। মঙ্গল আপনার বাক্যের ঘরে বসে আছে, কণ্ঠের ঘরে বসে আছে, তার মানে এই সময়ে আপনি মাথা গরম করে কটু কথা বলে ফেলার একটা বিরাট প্রবণতা থাকবে। কারণ এই মঙ্গল আবার বৃহস্পতির নক্ষত্র এবং লগ্নেই বৃহস্পতি, তার মানে আপনি যা করবেন সেইটার একটা প্রভাব পরবর্তীতে কিন্তু আপনার উপর আবার এসে পড়বে, যার কারণে আপনি অবশ্যই অনুতাপ করবেন। আপনি যা কিছুই করেন না কেন অবশ্যই অবশ্যই আপনার ভিতরে অনুতাপের বোধ জন্ম নিবে, এটা মনে রাখবেন। আপনি যত বড় অপরাধী করেন আপনি অনুতাপ করবেন। তবে আমার ধারণা যে যেহেতু বৃহস্পতি রয়েছে, বৃহস্পতির কারণে যে কোনো কিছু তীব্র পর্যায়ে কখনো পৌঁছাতে পারবে না। সে যতটা মাথা গরমই করুক না কেন, আপনার কথা বলছে, আপনি যতটা মাথা গরমই করুন না কেন আপনাকে নিয়ন্ত্রণ করা যাবে। আপনাকে কোনো একটা কিছু বোঝালে আপনি বুঝবেন, আপনার ভিতরে একরোখা স্বভাব একদমই থাকবে না। মঙ্গলের প্রভাবে আপনি হয়তো মানুষের সাথে ঝগড়া বিবাদ বা তর্কে লিপ্ত হতে পারেন, এটা সম্ভব। এখন আপনি বলতে পারেন আমার লগ্নে রাশিতে বৃহস্পতি, আমি কিভাবে মানুষের সাথে তর্ক বিতর্কে লিপ্ত হব? এইটার মূল কারণ হচ্ছে বৃহস্পতি মানুষকে ন্যায় নীতি এইগুলো দেখায়। এখন আপনি যখন ন্যায় নীতি এইগুলো ভালো করে জানেন তখন অন্যদের অন্যদের যে অনিয়ম সেগুলো আপনার চোখে পড়বে, আর এইগুলো চোখে পড়ার কারণে আপনি সেইগুলো সহ্য করতে পারবেন না, তখন আপনি তো কথা বলেই ফেলবেন। আর কথা বলে ফেললে সেখান থেকে একটা ঝামেলা তৈরি হবে, উত্তর প্রত্যুত্তর এগুলো তো তৈরি হবেই। কিন্তু এই যে মঙ্গল রয়েছে, এই মঙ্গল আপনাকে দিয়ে এমন ধরনের কথা বলাবে যেই কথার ভিতরে থাকবে তেজ, কটু বাক্য, অন্যকে আক্রমণ করে কথা বলা, যার কারণে দ্বিধাদ্বন্দ্ব বা অন্যদের সাথে আপনার দূরত্ব তৈরি হবে। আর এই দূরত্ব পরবর্তীতে আপনার আবার মনে হবে যে আমিই যেন অপরাধী, আমারই ক্ষমা চাওয়া উচিত, এই যে এই ধরনের মানসিকতা দিয়ে যাবে। এই সময় এটা ঘটবেই ঘটবে। আপনি দেখেন বুধ যেহেতু ওখানে নিচস্থ আছে, কিন্তু নিচভঙ্গ রাজযোগ, তার মানে এইগুলো ঘটবে এবং পরবর্তীতে এটা আবার ভালো সম্পর্কের দিকে নিয়ে যাবে আলটিমেটলি। এটাই। তো চলে আসি তিন নম্বরে। তিন নম্বর হচ্ছে প্রচেষ্টার ঘর। প্রচেষ্টার অধিপতি চন্দ্র নানান সময়ে নানান ঘরে তার ঘুরতে দেখা যায়, তার বিচরণ। এই কারণে আপনার প্রচেষ্টা বল এক এক সময় এক এক রকম থাকবে, কখনো খুব ভালো মুড থাকবে, আবার কখনো একদমই মুড পাবেন না। কিন্তু না, আলটিমেটলি আপনার যে লক্ষ্য, সেই লক্ষ্য থেকে আপনি সরে যাচ্ছেন না, এটাই দেখা যাচ্ছে এখান থেকে। আর চতুর্থ ঘরে যাব, আপনার শিক্ষার ঘর, সুখের ঘর, যানবাহনের ঘর। আপনার মানসিক সুখ এই সময়ে উঠানামা করবে, যেহেতু রবি শনি ওখানে যুক্ত হচ্ছে বিপরীতে দশমে। তো মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনি ধরে রাখেন এই আপনার মানসিক সুখ একটু উঠানামা করবে। আপনার শিক্ষা ক্ষেত্রেও, পড়াশোনার ক্ষেত্রেও আপনি দেখবেন উঠানামা করছে, কখনো মুড আছে, কখনো নেই, কখনো খুব ভালো মুড পাচ্ছেন, কখনো পাচ্ছেন না, কখনো রুটিনটা খুব ভালো করে তৈরি করেছেন সেই অনুযায়ী এগিয়ে যাচ্ছেন, আবার কখনো দেখছেন যে না, এটা আবার চেঞ্জ করতে হবে। আপনার ভিতরে সবসময় পারফেকশন কাজ করবে, আপনার ভিতরে একটা আশা কাজ করবে, আবার একই সাথে নিরাশা কাজ করবে। অর্থাৎ আর আশা নিরাশার ভিতর দিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন, কিন্তু আপনি ট্র্যাক থেকে যে একেবারে বহু দূরে চলে যাবেন তা কিন্তু না। তবে মনে রাখবেন যে এই সময়ে আপনার মনের ভিতরে ঝড় উঠতে পারে, নানান কারণে মনের ভিতরে ঝড় উঠতে পারে, এই বিষয়ে সাবধান থাকবেন। মানে মানসিক ঝড়, বিভিন্ন কারণে মানসিক ঝড় ওঠে আমাদের ভিতরে। তো সেইটা নিয়ে আমি বিস্তারিত কথা বলছি না, এটা আপনারাই ভালো বুঝবেন যে আপনাদের মানসিক ঝড় ওঠার কি কি কারণ থাকতে পারে। এরপরে আমি পঞ্চমে যাব। পঞ্চমে দেখতে পাচ্ছি পুত্রের ঘর, আমাদের প্রতিভার ঘর, বিদ্যার ঘর। তো পুত্র পুত্রের ঘরে যেহেতু কেতু বসে আছে, পুত্র নিয়ে দুশ্চিন্তা থাকবে, বা পুত্র পুত্রকে নিয়ে ভবিষ্যতে কি হবে ভাবনা চিন্তা, এগুলো নিয়ে আপনি টেনশন টেনশনে থাকবেন। এবং পরবর্তীতে এই বিষয়টাই আপনার ঝগড়া বিবাদ বা অন্যের সাথে দূরত্ব বৃদ্ধির কিন্তু মূল কারণ হয়ে দাঁড়াতে পারে। সেক্ষেত্রে আমি সাবধান করব যে আপনারা পুত্রের বিষয়ে এত টেনশন করতে যাবেন না, যেহেতু পঞ্চমের বিপরীত অনেকগুলো গ্রহযুক্ত হয়েছে, সেই কারণে পঞ্চমে অনেকগুলো গ্রহ দৃষ্টি দিচ্ছে। এই মাসে আমি দেখতে পাচ্ছি যে দৃষ্টি তো রয়েছে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, মঙ্গলের রয়েছে চতুর্থ দৃষ্টি, ওই পাশ থেকে বুধ, শুক্র, রাহু, তারপরে মাসের মাঝামাঝি এসে রবি দৃষ্টি দিচ্ছে এবং মাসের একেবারে শেষের দিকে শনি দৃষ্টি দিচ্ছে। মানে সমস্ত গ্রহের দৃষ্টি আপনার পঞ্চম ঘরে এসে পড়ছে। সেই কারণে আপনার পুত্রের উপর নানা ধরনের বিষয় দেখা যাবে। আপনার পুত্র বিভিন্ন বিষয়ের সাথে আস্তে আস্তে সংশ্লিষ্ট হবে এবং সেটা আপনার টেনশনের কারণ হয়ে দাঁড়াতে পারে। সুতরাং তাকে আপনি আগে থেকেই নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে সেটা আপনার বুদ্ধিমত্তার পরিচয়ই দেবে। আর আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে এইখানে আপনার যেহেতু এটা প্রতিভার ঘর, আপনার প্রতিভায় এই সময় নানান বিষয়ে মানে ই দেখা যাবে, কি বলে বিচক্ষণতা। আপনি যদি কোনো বিষয়ে পারদর্শী হয়ে থাকেন তাহলে সেই বিষয়গুলো একটু ঝালিয়ে নেওয়ার যে চেষ্টা সেটা কিন্তু আপনার ভিতর থাকবে এবং আপনার বুদ্ধিমত্তার উপর আপনার যে কনফিডেন্স, সেই কনফিডেন্সটা বৃদ্ধি বৃদ্ধি করার চেষ্টা করতে হবে। অর্থাৎ আপনি যদি চাকরি বাকরির পরীক্ষা দেন বা সেই বিষয়ে আপনি এগিয়ে যেতে চান, তাহলে আপনার যে বুদ্ধিমত্তা আছে সেটাকে আপনার আরও বেশি ধার দেওয়ার চেষ্টা করতে হবে, আরও বেশি সেটাকে ঝালিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, সেটা ভালো হবে। এবং নানান গ্রহ যেহেতু এই সময় দৃষ্টি দিচ্ছে, সুতরাং বুদ্ধি আমাদের কি, বুদ্ধিকে যত শানিত করা যায় ততই ভালো। তো এই ক্ষেত্রে আপনি কিন্তু একটা বড় ধরনের সুবিধা পেয়ে যাচ্ছেন যে এই সময়ে আপনি আপনার যে মানে মেধার যে চর্চার মানে ক্ষেত্রটা আছে সেই মেধাকে আপনি চর্চা করতে চাইবেন এবং সেই বিষয়ে আপনি স্টেপ নেবেন, বড় ধরনের স্টেপ নেবেন। এটা আপনাকে বড় ধরনের একটা কনফিডেন্সও দিয়ে যাবে, কারণ আপনার মানে আপনার লগ্নে বা রাশিতে বৃহস্পতি আছে, সে সবসময় আপনাকে একটা দীর্ঘমেয়াদী একটা প্ল্যান করাতে চায় আপনাকে দিয়ে এবং আপনাকে ভালোর দিকে নেওয়ার জন্য যে ভবিষ্যতে আমার একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে, কোন একটা দিকে এগিয়ে যেতে হবে, তার জন্য আমাকে নানান রকম প্রতিযোগিতায় যদি অংশগ্রহণ করতে হয় তো করবো, তার জন্য আমার যদি খরচ হয় তো হোক, স্টেপ কিন্তু বড় ধরনের স্টেপই নেওয়া হবে এই বৃহস্পতি এবং হচ্ছে আপনার যে পঞ্চমে বসে পঞ্চমে যে গ্রহ বসে আছে এবং যে সংযোগ তৈরি হয়েছে সেটাই। কারণ কেতু আলটিমেটলি মানুষকে দিয়ে দুশ্চিন্তা করায়। এখন এই যে যে দুশ্চিন্তা, এই দুশ্চিন্তা আমাদের যে শুধু নেগেটিভ দুশ্চিন্তা করায় তা তো না, এটা আমাদের ভিতরে একটা সংশয় দেয়। আমরা সংশয়, আমাদের ভিতরে যে ভয়, এইগুলোর কারণেই তো আমরা বেঁচে আছি, তাই না? আমরা যদি কোনো একটা স্টেপ, দেখা যাচ্ছে আগুন আমার সামনে, আমি যদি আগুনে ঝাঁপ দিই আমি তো মারা যাবো, আমার ভিতরে যে আগুনের প্রতি একটা ভয় আছে সেই ভয়ই তো আমাকে ওইটা থেকে সেফ রাখে। তো একই কারণে পঞ্চমে কেতু আপনাকে দিয়ে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করাচ্ছে, আর এতগুলো গ্রহ সংযোগ আপনাকে দিয়ে ভবিষ্যতে যদি সামনে এগিয়ে যাওয়া যায় সেই রকম একটা প্ল্যান কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছে। তো সেটা একটু আপনার জন্য ভালো হয়ে যাচ্ছে, কারণ এই বৃহস্পতির উপরে বৃহস্পতি মানে এই কেতুর উপরে বৃহস্পতির দৃষ্টিও রয়েছে, আর বৃহস্পতি আপনার লগ্ন নেই, এবং এই বৃহস্পতি আপনার একাদশের সাথে ঘর বিনিময় করে একটা এমন সংযোগ করেছে, এই সময় আপনাকে অত্যন্ত ভালোর দিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা করে রেখেছে, যেটা আপনি ইতোমধ্যেই টের পাওয়া শুরু করেছেন। আমি ষষ্ঠ ঘরে যাব। ষষ্ঠ ঘরের অধিপতি শুক্র, যেটা ঋণের কারক, রোগের কারক, সে তুঙ্গি হয়ে একাদশে বসে থাকার কারণে এবং নানান গ্রহের সাথে যুক্ত থাকার কারণে এই সময় আপনার রোগ ব্যাধি থেকে মুক্তির সম্ভাবনা যেমন রয়েছে, সেই একই সাথে নানান রোগে জড়িয়ে পড়ার সম্ভাবনাও রয়েছে। তবে আপনার রোগ ব্যাধি থেকে মুক্তির সম্ভাবনাটাই অনেক বেশি থাকবে। আপনি একটা কাজ করবেন না, সেটা হচ্ছে স্নায়বিক বিষয়, যেটা কোনো একটা বিষয় আপনাকে স্নায়বিকভাবে টেনশনে ফেলে দেয় বা চাপে ফেলে দেয়, এমন কোনো বিষয় নিয়েই আপনি যুক্ত থাকবেন না বা এমন কোনো বিষয়ে আপনি প্রেশার নিতে যাবেন না, তাহলেই ভালো থাকবেন। কারণ সু শুক্র আমাদেরকে নিশ্চিন্ত করাতে চাই, শুক্র আমাদেরকে টেনশন ফ্রি রাখতে চাই, কোনো একটা বিষয় নিয়ে আমরা অত বেশি চিন্তা করব না। এইটা যদি আপনি করেন তাহলে আপনি কোনো বিষয়েই কখনো কোনো রোগে আক্রান্তই হবেন না। আর যদি আপনি হাইপার অ্যাক্টিভ হয়ে যান, কোনো একটা বিষয় নিয়ে অতিরিক্ত টেনশন দুশ্চিন্তা করেন, তাহলে বুধ বুধ কিন্তু এখানে শুক্রের প্রভাবে আবার নেগেটিভ ফলও দিয়ে দেবে, দিয়ে আপনি তখন মাথায় যন্ত্রণায় ভুগবেন, মাথায় ব্যথা করছে, তারপরে হচ্ছে চোখে মুখে অন্ধকার দেখছেন, বা স্নায়বিক টেনশন, যেটা স্নায়বিক বিষয় ই হয়ে যাওয়া, মূলত এটা স্নায়ু স্নায়ুর উপরে অ্যাটাক করবে। কারণ এখানে পরবর্তীতে এসে রবিযুক্ত হবে, রবিযুক্ত হলে আমাদের যে বীর্য সেটার পাওয়ার কমে যাবে, তখন এটা আমাদের নানা রোগে আক্রান্ত করে ফেলবে। এই জন্য মাসের মা প্রথম পনেরো দিন যেমন যাবে, তার পরের পনেরো দিন কিন্তু একেবারেই ভিন্ন রকম যাবে। অর্থাৎ পরের পনেরো দিন আপনি দেখবেন যে আপনার যে বীর্য, সে বীর্য শক্তিটা কমে যাচ্ছে। এই সময় তো সন্তান ধারণের জন্য মোটেই উপযুক্ত সময় না। এই সময় আপনারা অর্থাৎ মাসের যে পরের পনেরো দিন, প্রথম পনেরো দিনের কথা বলছি না, মাসের শেষ পনেরো দিন সন্তান ধারণ করার জন্য উপযুক্ত সময় না। এই সময় অনেকে সন্তান হবে, কিন্তু সন্তান হইলেও এই সময়টা আসলে সন্তান হওয়ার জন্য ভালো সময় না, গ্রহ নক্ষত্রের পজিশনটা অনুকূল না। আর এই যে মার্চের প্রথম প্রথম পনেরো দিন তো গেল, পরের যে পনেরো দিন, এই সময় কিন্তু নানা রকম প্রাকৃতিক দুর্যোগের বড় ধরনের সম্ভাবনা রয়েছে, পলিটিক্যাল চেঞ্জ দেখতে পাবেন, ক্ষমতার রদ বদল হবে, নানান কিছু হবে। এই জন্য আপনার সব কিছুর জন্য প্রস্তুত থাকতে হবে। হাতে অর্থ পয়সা মানে অর্থকড়ি রাখবেন, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, কারণ বিপরীত মুখী গ্রহগুলো শক্তি এক জায়গায় হচ্ছে, সুতরাং এখানে একটা সংঘর্ষ আছে। আমি সপ্তম ঘরে দেখছি ব্যবসা বা বিবাহের ঘর, এর অধিপতি মঙ্গল আপনার দুই নম্বর ঘরে যেয়ে বসেছে, তার মানে আপনি ব্যবসা থেকে লাভবান হচ্ছেন, বিবাহ থেকে লাভবান হচ্ছেন। আপনি বিবাহ করার সুযোগ এই সময় পাবেন, বিবাহ করতে চাইলে করবেন, এরকম সুযোগ আপনি পাবেন, তো বিবাহ করতে পারেন, এটা বিবাহের জন্য শুভ সময়। কিন্তু সন্তান গ্রহণের জন্য মাসের শেষ পনেরো দিন শুভ সময়, কিন্তু প্রথম পনেরো দিন নয়। আর আয়ু সংক্রান্ত বিষয় বলবো, ফাড়া বিপদাবোধ, এই সময় আপনি আয়ু সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনি দৈবভাবে রক্ষা পাবেন, এটা নিয়ে সমস্যা নেই। আর নবম দশম বা রাজযোগকারী গ্রহ শনি, সে আপনার একাদশে একাদশে চলে যাচ্ছে মাসের একেবারে শেষের দিকে, কিন্তু বাকি সময় এখানেই থাকছে, দশমে থাকছে। আমার কর্মক্ষেত্র আপনার অত্যন্ত ভালো। কর্মক্ষেত্রে আপনার একটা সমস্যা হতে পারে, সেটা দীর্ঘসূত্রিতার কারণে, পারফেকশনের কারণে আপনার সময়টা কনজিউম হতে পারে, সময়টা আপনার বেশি ব্যয় হতে পারে। যেমন আপনি কোনো এডিটিংয়ের কাজে বসলেন, এডিট করেই যাচ্ছেন, এডিট করেই যাচ্ছেন, মনে হচ্ছে যে আরও ভালো করা দরকার, আরও ভালো করা দরকার। দেখা যাচ্ছে সারাদিনে আপনি খুব অল্প কাজই করেছেন, কাজটা ভালো হয়েছে, কিন্তু কাজ করতে গিয়ে আপনার অনেক সময় লেগে যাবে, এইটাই ব্যাপার। তো এই ক্ষেত্রে আপনি যদি সতর্ক থাকেন, এই বিষয়ে যদি একটু বুঝে শুনে স্টেপ নেন, তাহলে আপনি অধিক কাজ করার সুযোগ পাবেন বলে আমি মনে করি। কর্মক্ষেত্র আর ভাগ্যক্ষেত্র আপনার অত্যন্ত ভালো, বিদেশ বিদেশ ভাগ্য তো অত্যন্ত শুভ রয়েছে, বিবাহ যোগ অত্যন্ত শুভ রয়েছে, আপনারা চাইলে এই সময় বিবাহ করতে পারেন। তবে দশমে শনি যেহেতু রয়েছে এবং সেখানে চতুর্থপতি রবিযুক্ত চতুর্থ দশম সংযোগের কারণে আপনার কর্মক্ষেত্র অত্যন্ত শুভ। আপনি কর্মক্ষেত্রে যা করবেন সেটাই আপনাকে বড় ধরনের মানে রিটার্ন এনে দেবে সামনে।
লাভের ঘরে তো অনেক গ্রহ রয়েছে, সেটা নিয়ে আর কি বলবো, আপনি সব দিক থেকে লাভবান হচ্ছেন। বিদেশ ভাগ্য ভালো রয়েছে, অর্থপ্রাপ্তির লটারি এগুলো ভালো রয়েছে। আপনারা যদি কোনো মামলা মোকদ্দমা বা অন্যান্য বিষয়ের সাথে জড়িত থাকেন বা সংশ্লিষ্ট থাকেন, তাহলে সেই বিষয়ে স্টেপ নিতে পারেন, সেই বিষয়ে আপনারা লাভবান হবেন বলে আমি মনে করি। এছাড়া এখানে রয়েছে হচ্ছে দ্বাদশ ঘর, বিদেশ ঘর। তো বিদেশ ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, সে দুই নম্বর ঘরে আছে। তো দেখা যাবে যে বিদেশ থেকে কেউ বাড়িতে ফেরত এসেছে এবং সে যে সম্পদ এনেছে সেটার কিছু অংশ আপনি পাচ্ছেন, এরকম এইরকম সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ মানে দ্বাদশ থেকে দ্বিতীয় গ্রহ ট্রান্সফার হওয়া বা বসে থাকা, সেখান সেখান থেকে বোঝায় যে বৈদেশিক সম্পদ মানে নিজের হয়ে যাওয়া। সেক্ষেত্রে যেটা অন্য কেউ ব্যয় করছে সেটা আপনার সম্পদ হিসেবে গণ্য হচ্ছে। যেমন এখানে দেখা যাচ্ছে যে বাইরে থেকে কেউ আসলো দেশে, সে যাওয়ার সময় আপনার কাছ থেকে টাকা নিয়ে গিয়েছিল এবং কোনোভাবে সে মানে দেশে ফেরত আসতে পারে আবার নাও আসতে পারে, কিন্তু আপনার টাকা সে দিয়ে দিচ্ছে, মানে বড় একটা অ্যামাউন্ট, এটাও কিন্তু সম্ভব। অর্থাৎ এই সময় আপনি অনেক টাকা পয়সা অনেকের কাছ থেকে ফেরত পাবেন, এই সম্ভাবনা কিন্তু রয়ে গেল। তো আমি দীর্ঘক্ষণ ধরেই কথা বললাম, আপনারা ধৈর্য ধরে যদি শুনে থাকেন তাহলে অনেক কিছুই খেয়াল করে শুনেছেন। তো আমি আর কথা বাড়াবো না, আপনাদের কোন বিষয় বাদ পড়েছে সেটা নিয়ে জানাবেন। আর ভালো থাকবেন সবাই, কমেন্ট করবেন। ধন্যবাদ।